আমার নাম হান্নান, আমি একজন বিএনপি নগণ্য কর্মী হিসেবে রাজপথে থাকতে চাই। আসলে দেশের সাময়িক বা বর্তমান প্রেক্ষাপট নিয়ে আমাদের যে চিন্তাধারা বা তরুণের যে চিন্তাধারা, দেশনায়ক তারেক রহমানের আশার প্রতিফলন ঘটানোর লক্ষ্যে বাংলাদেশ জাতীয় যুবদল চট্টগ্রাম মহানগর অতীতে যে কর্মকাণ্ড করে গেছে, বর্তমানে তার চেয়ে দেশ ও মানুষ নিয়ে চিন্তা করার মতো যে পরিকল্পনা, বর্তমানে দেশের ক্লান্তি লগ্নে কিছু কিছু রাজনৈতিক দল বা কিছু কিছু সমর্থন গোষ্ঠী এরা নির্বাচন বানচাল করার যে পায়তারা, যে পরিকল্পনা বা যে চিন্তাধারা করতেছে, আসলে এগুলো স্বপ্ন ছাড়া আর কিছুই না। বাস্তবতার সাথে মিল রেখে বলতে চাই, দেশের 54 বছরে, ৭১-এর পরে ২৪ পর্যন্ত ৫৪ বছরে পিআর পদ্ধতি বলতে কোনো শব্দই তো নাই। নেপালে গত ১৭ বছর ১৪ বার গণঅভ্যুত্থান হয়েছে শুধু পিআর পদ্ধতির কারণে। পিআর পদ্ধতির সুফল বর্তমানে এশিয়াতে নেপালে যে অবস্থা দেখলাম, পিআর পদ্ধতি পার্লামেন্ট দুর্বল পার্লামেন্ট। তো আমরা চাই, আমরা অতীতে হাসিনার বিরুদ্ধে সংগ্রাম করেছি, লড়াই করেছিলাম শুধু নির্বাচনের জন্য। গত ১৭ বছর ভোট ও ভাতের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে জননেতা জনাব তারেক রহমানের নির্দেশে আমরা রাজপথে ছিলাম। আমাদের শুধু একটাই আকাঙ্ক্ষা ছিল নির্বাচন। এখন বর্তমানে ৫ই আগস্টের পর দেশ স্বৈরাচার মুক্ত হওয়ার পরে নির্বাচন নিয়ে যে ধরনের আলাপ আলোচনা বা আমাদের যে চিন্তাধারা, হয়তোবা অনেকের সাথে মতবিরোধ হচ্ছে। আমরা এখান থেকে স্পষ্ট বার্তা দিতে চাই, রাজনীতি রাজনীতির ভাষায় করেন, পিআর পদ্ধতি আপনারা বাণিজ্য চিন্তা করতেছেন, কাকে এমপি বানাবেন, কাকে মন্ত্রী বানাবেন, কার যে কোনো এখান এক জায়গার প্রতিনিধি না, কাকে অনেকে চিনেও না, হয়তোবা সে আমেরিকা থাকে, নয়তোবা সে পল্টনা, বিভিন্ন জায়গায় থাকে। তো তারা আসি আমাদের প্রতিনিধিত্ব আমরা এগুলো মানে নিব না। প্রতীকে ভোট হবে, প্রতীকের ব্যক্তি থাকবে, দেশের মানুষ দেখবে কাকে আমরা ভোট দিচ্ছি। পিআর পদ্ধতি এগুলো আসলে হাস্যকর ছাড়া আর কিছুই না। যারা পিআর পদ্ধতি বলে তাদের ম্যান্ডেট নাই, তাদের গ্রহণযোগ্যতা নাই, তাদের বর্তমান প্রেক্ষাপটে তাদের তো হয়তোবা তারা ফেসবুকে প্রোপাগান্ডা নিয়ে ব্যস্ত, আমাদের দেশটা তারেক রহমানের ভারপ্রাপ্ত দেশ জনাব তারেক রহমানকে নিয়ে বিভিন্ন ধরনের কটাক্ষ যে আলোচনা বা যেসব মন্তব্য করে, এগুলো আসলে দেশের মানুষ প্রত্যাশিত না। বাংলাদেশ যতবার বিপদে পড়েছে ততবার বাংলাদেশ জাতীয় দল ততবার হাল ধরেছে।
আসলে সামনের দেশের ক্লান্তি লগ্নে যে পরিস্থিতি, যে ভয়াবহ পরিস্থিতি হচ্ছে, এই যে গত কয়েকদিন আগে দেশের ইন the mean time যে সরকার আছে, এই সরকারের বিরুদ্ধে একটা দল, একটা গোষ্ঠী পিআর পদ্ধতি নিয়ে বিভিন্ন ধরনের দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করার যে লক্ষ্য বা যে উদ্দেশ্য নিয়ে কাজ করতেছে, আসলে এগুলা হাস্যকর ছাড়া আর কিছু না। ওরা মানুষের উপর আস্থা নাই, দেশের মানুষের উপর, জনগণের উপর আস্থা নাই বিধায় পিআর খুঁজতেছে। আমরা তো সবসময় জনসাধারণের দল, ভোটমুখী। আমরা শুধু গত 17 বছর একটাই আন্দোলন, আমাদের শুধু একটাই উদ্দেশ্য ছিল, একটাই লক্ষ্য ছিল দেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা। এটা আমরা আগেও চাইছি, এখনও চাই। যেমন 5ই আগস্টের পর আমাদেরকে সরকার, জাতীয় সরকার গঠন করার জন্য দেশনায়ক তারেক রহমানকে অনেকভাবে বলা হয়েছিল, কিন্তু উনি বলছেন না, ইলেকশন ছাড়া উনি কোনো নির্বাচন, উনি কোনো কিছু, কোনো ক্ষমতার ওনার দরকার নেই। তা আমরা নির্বাচনমুখী দল, জনগণ যাকে রায় দেয় তাকে আমরা মানে নিব। আসলে দেশের মধ্যে আপনারা কয়েকদিন আগে গণমাধ্যমে দেখছেন বিভিন্ন রয়্যাল এজেন্ট, বিভিন্ন বিভিন্ন গোয়েন্দা সংস্থার মধ্যে রয়্যাল এজেন্ট কীভাবে গুপ্তচরের মতো বসিয়ে আছে। আসলে যতটা সম্ভব মানে আপনারা যেভাবে দেখতেছেন দেশের পরিস্থিতি যেরকম, কিন্তু আসলে আদৌ ওই অবস্থায় নাই। বিভিন্ন রাজনৈতিক দলেরা, বিভিন্ন বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী বিভিন্নভাবে মানে বসিয়ে আছে, যে ঘাপটি মানে বসে আছে, কখন আমাদের ভারপ্রাপ্ত দেশ তারেক রহমান আসবে তখন কার ক্ষতি করা যায়। যখন নির্বাচনের রোডম্যাপ ঘোষণা, যেহেতু ঘোষণা হয়েছে, তফসিল ঘোষণার পর ইনশাল্লাহ দেশনায়ক তারেক রহমান দেশে ফিরবে। আসলে মুষ্টি কয়েক ব্যক্তির জন্য বিএনপি তো বৃহত্তম একটা সংগঠন, বাংলাদেশে প্রায় 18 কোটি মানুষের দেশ, এখানে প্রায় 6 থেকে 7 কোটি বিএনপি সমর্থন গোষ্ঠী আছে। 5 তারিখের পরে অনেক অতি উৎসাহিত হয়ে হয়তো বিভিন্ন কাজে লিপ্ত হয়েছে। এই জন্য দেশনায়ক তারেক রহমান প্রায় পুরো বাংলাদেশে প্রায় 7,000 নেতাকর্মীকে বহিষ্কার করছে। এখন বহিষ্কার পরে আপনারা আইনের ব্যবস্থা, আপনারা যারা গণমাধ্যম আছেন, গণমাধ্যম আপনারা যেটা দেখাচ্ছেন আমরা এটার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। কোনো বিএনপি নেতা কোথাও কি বাধা দিচ্ছে বা চাঁদাবাজি করতেছে, এরকম তথ্য প্রমাণ তো আমরা পাই না। আসলে এগুলো ফেসবুকে প্রোপাগান্ডার কারণে হয়। আর যেহেতু একটা বৃহত্তম একটা সংগঠন, চাঁদাবাজি ও মাদকের বিরুদ্ধে বিএনপি সবসময় জিরো টলারেন্স ছিল। এটা অতীতেও যেরকম, ভবিষ্যৎ ইনশাল্লাহ তার চেয়ে কঠোর থাকবে। দেখেন আপনি, আমাদের দলের কোনো কেউ যদি কোনো অপরাধ করে, সাথে সাথে তাকে বহিষ্কার করতেছে। প্রায় বাংলাদেশে প্রায় 7,000 নেতাকর্মীকে বহিষ্কার করেছে। পাশাপাশি বিএনপি নেতাকর্মী নিজেরা গিয়ে বাদী হয়ে মামলা দিচ্ছে। এরপরে যদি বলেন যে আপনারা চাঁদাবাজি বা মাদক, এগুলো তো আসলে হাস্যকর ছাড়া আর কিছু না। একটা গোষ্ঠী আমাদের বিরুদ্ধে কাজ করতেছে, ওইটা আমরা জানি। আর ওরা গুজব পার্টি, এরা সবসময় ছিল অন্ধকারে, অন্ধকার থেকে তারা বিভিন্ন ধরনের আমাদের মধ্যে, দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করার জন্য বিভিন্ন ধরনের পায়তারা করতেছে। আচ্ছা, আমাদেরকে তো বলা আছে যারা চাঁদাবাজি করবে তাদেরকে ধরিয়ে দিন, হাতে নাতে ধরিয়ে দিন, আমরা ব্যবস্থা নিব। ওইখানে যদি আমরা ছুটে দিয়ে যাই তাহলে একটা কথা বলতে পারতেন। চাঁদাবাজি যাদের করতেছে তাদেরকে ধরাই দেন, না ধরাই যদি বলেন যে চাঁদাবাজি হচ্ছে, মনে করেন সাপোজ একটা কথা বলি আপনাকে, সিলে কান নিয়ে গেছে, সিলে কান নিয়ে গেছে, এখন সিলে কান নিয়ে গেছে, কান যদি না ধরে সিলে পিছিয়ে ধরলে তো হবে না। আপনারা আগে দেখেন কে চাঁদাবাজি তাকে ধরাই দেন। মুষ্টি কয়েক যারা এখন মনে করেন, যারা এক সময় বললাম 5 তারিখের পরে অতি উৎসাহী কিছু ব্যক্তি আছে যারা দলের নাম ভাঙায় চাঁদাবাজি করে, কিন্তু আসলে তারা তো দলই করে নাই, সংগঠন করে নাই। আমি স্পষ্ট ভাষায় একটা কথা বলতে চাই, মানে কারো মাকে গালি দিলে কেমন লাগে? অবশ্যই খারাপ লাগার বিষয়। তা আমরা যারা দল করি, দল আমাদের মায়ের মতো, সংগঠন আমাদের মায়ের মতো। আমরা সংগঠনকে গালি দিলে আমাদের গায়ে লাগে, কারণ আমরা জানি যে রাজপথ থেকে এক একটা নেতাকর্মী কীভাবে বেড়ে উঠছে, কি নির্যাতন নিপীড়ন সহ্য করে এই জায়গায় আসছে। তো আসলে যারা অপকর্ম করতেছে তারা আমাদের হয়তোবা মুষ্টি কয়েক 5 তারিখের পর যারা নেতাকর্মী তারা হয়তোবা অপকর্ম করতেছে। আর আমরা মাকে যেরকম গালি দিলে খারাপ লাগে, আমাদের সংগঠনকে গালি দিলে আমাদের তার চেয়ে বেশি খারাপ লাগে। তো সংগঠনকে সুসংগঠিত করার লক্ষ্যে আমরা রাজপথে আছি, ইনশাল্লাহ থাকবো। আর সবচেয়ে বড় কথা হলো চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, নতুন সমাজের বাংলাদেশ, তারুণ্যের বাংলাদেশ, তারেক রহমানের নির্ভরযোগ্য বাংলাদেশ। আমরা চাই অতীতে কি হয়েছে না হয়েছে জানি না, ভবিষ্যতে যাতে অন্তত ইনশাল্লাহ বাংলাদেশ তারেক রহমানের হাত ধরে যাতে নিরাপদ। আর বাংলা যতবার বিপদে পড়েছে এটা তো সবাই জানে। বাংলাদেশ যখন মনে করেন এরশাদ পিরিয়ড আন্দোলনের সময় বিপদে পড়ছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত ধরে নিরাপদ হয়েছে। তারপর আপনার 91 থেকে 95 কত সুন্দর নির্বাচন, 2001 সালে যখন বিপদে পড়ছে তখন নির্বাচন, এই 2024 সালে গত 17 বছর স্বৈরাচারী আমলে নির্যাতন নিপীড়নের পরেও ইনশাল্লাহ এখনও সাধারণ জনগণ মনে করে বিএনপির হাতে বাংলাদেশ সুন্দর নিরাপদ। আর আপনি দেখেন 5 তারিখের পরে যদি মানে বিএনপির হাইকমান্ড জনাব তারেক রহমানের যদি নির্দেশনা না থাকতো তাইলে হয়তো বা বাংলাদেশ এত সুন্দর হইতো না, আরও বিশৃঙ্খল সৃষ্টি হতো। কিছু কিছু গোষ্ঠী, মুষ্টি কয়েক গোষ্ঠী যাদের হয়তোবা অস্তিত্ব ছিল না, যাদের আত্মপ্রকাশ ছিল না, যারা ছিল হয়তোবা গুপ্তচরের মতো, তারা আমাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা ছড়াবে। এগুলোতে বিভ্রান্তি হওয়ার কিছু নাই। সামনে অনেক সামনে দেশনায়ক তারেক রহমান বাংলাদেশে আসলে ইনশাল্লাহ যদি হয়তোবা নতুন খসড়া মানে নির্বাচনে যদি আপনার তফসিল ঘোষণা করা হয়, করার পর ইনশাল্লাহ বাংলাদেশে আসবে। ইনশাল্লাহ বাংলাদেশে দেখবেন আরও বিএনপির ও বিভিন্ন অঙ্গ সংগঠন যারা আছে তাদের বিরুদ্ধে তাদের কঠোর হুঁশিয়ারি বার্তা দেওয়া হয়েছে যাতে অন্তত চাঁদাবাজ, মাদক সহ বিভিন্ন অপকর্ম থেকে দূরে থাকে। ধন্যবাদ Birchattola TV-কে, ধন্যবাদ আপনাকে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।